যদি মানো ইমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন। আল্লাহকে যদি মানো ইমান তবে আনো, কুরবানি হবে কবুল, বিফল হবে না যেন। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। যদি ঘুষের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। যদি ঘুষের টাকায় যদি পশু কেনা হয়, শুধু পশু জবাই হয়, কুরবানি নাহি হয়। এমন যারা করে তারা নিজেকে ঠকায়, মনে করে সবার সেরা আমি দুনিয়ায়। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। গরু ছাগল দুম্বা উট যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই, তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায়। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক। ভাগে ভাগ করো আর কম বেশি না হয়, আর দিও প্রতিবেশী বেশ কেন যেন পায়। তিনি ভাগে ভাগ করো আর কম বেশি না হয়, আর দিও প্রতিবেশী বেশ কেন যেন পায়। নজরুল বলে নিজের কথা দাও ছেড়ে তুমি, পরীক্ষাতে যে পাশ করে সে হবে দামি। কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক।